আমরা মেয়েরা শ্বশুরবাড়িতে আসা কিন্তু শ্বশুরবাড়িতে আদব কায়দায় মানে ওদের মতো হয়েও কিন্তু আমরা ওদের মন নিতে পারি না, জানি না কেন এটা হয়। তো দেখো সকাল সকাল কিন্তু স্নান টান আমার হয়ে গেছে, এখন চাটা করে লইতেছি। আর পূজা তো দিমু না, পারম না দিতে আর কি। তো দেখো বাসনগুলো রাত্রে মাজা হয়ে গেছিলো, এগুলো একটু গুছাইয়া লইতাছি। তো গুছাইতে গুছাইতে একটু মুছামুছিও করে নিলাম। তো দেখো সকালে যতদিন ঠেকুয়া থাকবো না আমার চা খাইতে বহুত খুশি লাগে, ঠেকুয়া দিয়ে চা খাইতে। তো ঠেকুয়া আছে তো খাইয়া নিতেছি দুই তিন দিন। তো চায়ের লগে ভালো নাস্তা না হলে কিন্তু আমার ভালো লাগে না। তো এই যে দেখো শাশুড়ি মা পূজা দিতেছে। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো এইদিকে দেখো বেগুন ভাজা আর ডাল সিদ্ধ করে দিতেছি, আর কোয়াশ সিদ্ধ ভাতের মধ্যে দিছি। সকালে হালকা পাতলা খাইয়াই যায় অফিসে। তো দেখো খায়া লইতেছে, খায়া তারপরে ওই যে অফিসে যাবো গা, তারপরে আমার বাকি কাজ। তো অফিসে যাওয়ার পরে আমি মানে শুরু করি বাকি কাজগুলো। তো এই যে দেখো একটা বুড়িমা প্রায়ই আসে আমার এখানে, যখন যেটা থাকে আমি দিয়া দিই। তো এই যে দেখো বুড়িমাটার একটু ডাইল আর বেগুন ভাজা দিয়ে ভাত দিছি, তো খায়া গেল গা। তো আমার থোবড়াটা একটু শেয়ার করে লিখতেছি তোমাগুলোকে দেখো। আর আমার মাথাটাও দেখো মনে হয় খারাপ হয়ে গেছে। তো এই যে দেখো রাত্রেবেলা কালকে রাতে মিষ্টি আনছিল, ওগুলো কী মিষ্টি জানি না, মিষ্টি কিন্তু আমি অত একটা পছন্দ করি না। তো আমার শাশুড়িমা ভালো পায়, শাশুড়িমার একটু দিলাম, শাশুড়িমা বলে পরে খাইবো রাইখা দিতে। তো এই যে দেখো আমি একটু মুখটারে ভেঙচে খায়া নিতাছি, মানে আমি অতটা ভালো পাই না আর কি। দেখতেছিলাম বিড়াল আসে নাকি, বিড়ালরে দিমু আর কি। তো বিড়ালটা দুই দিন ধরে আইতাছে না। তো দেখো পেঁপেটা কোড়ায় একটু কাইটটা লইতে মানে বানায় লমু পেঁপে। তো ভাবতাছি কেমন বা হইব, তো কিন্তু পেঁপেটা বহুত ভালো হয়েছে, বুঝলাম না বহুত টেস্ট হয়েছে, বাঁধাকপি সবজির থেকেও স্বাদ হয়েছে। এই যে দেখো কোয়াশ সিদ্ধ আর পেঁপের তরকারি দিয়ে আমি ভাতটা খাইয়ে নিতেছি। আর এখন টিউশনি গ্রুপ আইবো তিনটার থেকে। তো আমার ব্লগ কীরকম লাগে অবশ্যই জানায়। এই যে আমার বাচ্চা গ্রুপ একটা একটা করে আওয়া শুরু হয়েছে পড়ানোর। তো আমার ব্লগ কীরকম লাগে অবশ্যই তোমরা জানাও। তো দেখা হইতেছে আবার নেক্সট একটা সুন্দর ব্লগ নিয়ে। সব বাইরে বাই।